ভাগলপুর জেলায় দুজন পাকিস্তানি মহিলা যাদের নাম এসআইআর ভেরিফিকেশনে পাস হয়ে গেছে। মানে ভাবুন, এসআইআর ভেরিফিকেশনে অর্থাৎ ভোটার তালিকায়, যেটি নতুন নিবিড় ভোটার তালিকা, সেখানে নাম চলে এসেছে, ধরা পড়ে গেল এইচএমও দপ্তরে। এইচএমও দপ্তরে ধরা পড়তেই বিষয়টিকে নিয়ে সঙ্গে সঙ্গে ভাগলপুরের ডিএম কে জানানো হয় যে ঘটনাটি ঘটলো কি করে, এত মারাত্মক ঘটনা কি করে ঘটলো এবং দুই পাকিস্তানি যাদের নাম ভোটার লিস্টে এলো তো এলো কিভাবে। বিষয়টিকে নিয়ে ছানবিন করার পর জানা যায় যে বিএলও ফারজানা খাতুন ভেরিফিকেশন করছিলেন এবং সেখানে দুই পাকিস্তানি যার নাম হচ্ছে ইমরানা খাতুন এবং ফিরদোসিয়া খানম, ওনাদের দুজনার নাম থেকে গেছে। থেকে যাওয়ার পর এইচএমও দপ্তর থেকে ভাগলপুরের ডিএম ডক্টর নবল কিশোর চৌধুরীকে ইমিডিয়েটলি নির্দেশ আসে যে গ্রাউন্ড ভেরিফিকেশন করার এবং গ্রাউন্ড ভেরিফিকেশনের মাধ্যমে ইমিডিয়েট যাতে ভোটার তালিকা থেকে নাম বাদ যায়।